মাখন মাখন মঙ্গলগিরি একদম মাখন দেবো এই কোয়ালিটির শাড়ি। জাস্ট দেখো, মানে এই প্রাইসে কালার দেবো বারোটা কালার, এখানে এগারোটা আছে আর এইটা একটা বারোটা, ঠিক আছে? মানে প্রত্যেকে পরার মতো কালার পাবে। দেখো এই কালারটাও কি দারুণ দেখতে, ভীষণ সুন্দর, মানে এগুলো এজেডরাও পরতে পারবে। আর মঙ্গলগিরি মানে একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, ভীষণ সুন্দর সুন্দর কালার। জাস্ট দেখো কালারগুলো একবার আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখো এতটাই ফাটাফাটি দেখতে লাগছে, ঠিক আছে? এটাও দেখো ভীষণ সুন্দর গ্রিনের ওপর, একদম লাইট শেডের ওপর। ভাবছো যারা বয়স্করা পরবে এরকম কালার কিন্তু পরতে পারো, আবার ডার্ক যারা পরবে তারা এই কালারটা পরো, কি এই কালারটা পরো, এটাও যাচ্ছে ব্লুর ওপরে, কি এই গ্রিনটা পরো, এই এই গ্রিনটা ওই গ্রিনটা এক না আলাদা, বাবা গ্রিনের মধ্যে কত কালার এসেছে দেখো, তোমরা কিন্তু স্ক্রিনশটেরও ঠিকঠাক দেবে। এটাও এসেছে দেখো পেস্তা কালারের ওপর, ওয়াও নিয়ন গ্রিনের ওপর এসছে। এই যাচ্ছে তোমার একদম অরেঞ্জেস পিচ কালার, এটাও যাচ্ছে জাস্ট গ্রিনটা দেখো, এই গ্রিনটা ওই গ্রিনটা এক না, ওমা আমার তো সবই দা একদম চোখে যাচ্ছে দেখি। আচ্ছা তাই তো, আমারই কনফিউজ, আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। দেখো এই গ্রিনটা এই গ্রিনটা আলাদা পুরো, এটা পেস্তা আছে, এটা পেস্তার অনেকটা ডার্ক কালার, মানে বেশ একদম ডিপ যে পেস্তা কালার সেটাই আছে। চলো আমি এবার খুলে দেখাচ্ছি প্রত্যেকটা। সেভেন সেভেন নাইন জিরো তো price, seven nine zero offer price আছে, একদম সফট, একদম সফট। জাস্ট দেখো এই পাচ্ছ কোয়ালিটি, ঠিক আছে? আঁচল পোর্শন দেখো এরকম সুন্দর আঁচলের আঁচলটা চলে যাচ্ছে, এইটা যাচ্ছে আঁচলের পোর্শনটা। আচ্ছা এটা পাচ্ছ লোয়ার পোর্শনে বর্ডারটা, কিন্তু এই বর্ডারটা পাচ্ছ লোয়ার পোর্শনে, মানে এরকম চওড়া বর্ডার পাচ্ছ। আর এই যাচ্ছে তোমার জাস্ট তোমার আপারের বর্ডার যাচ্ছে এরকম সুন্দর সরু বর্ডার, ওকে। আচ্ছা রানিং এ বিপি পাবে। আর এরকম সুন্দর শাড়িটা জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি আমি, অনেক কটা বারোটা কালার বলেছি, বারোটা কালারই দেখিয়ে দিচ্ছি। প্রাইস যাবে সেভেন হান্ড্রেড নাইনটি, যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, নিজেরা পরো, গিফট আইটেম হিসাবে এগুলো নাও, দারুণ শাড়ি এগুলো, ঠিক আছে? একদম নরম যে শাড়ি চাইছো, প্লাস প্রাইসটাও যাচ্ছে একদম রিজনেবল প্রাইসে। এই যে কালারটা দেখো অরেঞ্জেস পিচ কালার। হ্যাঁ প্রত্যেক আমি একটা কথাই বলবো যে স্ক্রিনশট কিন্তু প্রপার ওয়েতে স্ক্রিনশট দিও, না হলে কিন্তু পাওয়াটা একদম টাফ হয়ে যাবে, ওকে। আচ্ছা এই যাচ্ছে জাস্ট দেখো আঁচল পোর্শনটা, আঁচলের আঁচলটা যাচ্ছে এরকম সুন্দর ডিজাইন, অল ওভারটা প্লেনের ওপর চলে যাচ্ছি। আচ্ছা এই যাচ্ছি তোমার লোয়ার পোর্শনে এরকম সুন্দর একদম চওড়া বর্ডার, আর এই গেল তোমার আপারের বর্ডারটা চলে যাচ্ছে। এই বর্ডারটা যা দেখতে না, আর যা কোয়ালিটি কি বলবো, সেভেন হান্ড্রেড নাইনটি অনলি। যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে, বেশি কিন্তু দেরি করবে না, বেশি দেরি করলে কিন্তু নাও পাওয়া যেতে পারে, কারণ এখন সামনে পুজো বলে কথা। দেখো এই কালারটাও দেখো মঙ্গলগিরি, জাস্ট একদম বলবো নরম অ্যান্ড হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, একদম জাস্ট মার্কাটারি শাড়ি কিন্তু এগুলো। এগুলো যখনই দেখানো হয়, তবে হ্যাঁ শোরুমে এসে যারা খোঁজ করো মঙ্গলগিরি দেখাও তো, যে সাতশো নব্বই দিয়েছিলে, তো তাদের বলবো বুকিং করে নাও, ঠিক আছে? ওই যে দেখাও তো বললে তখন কিন্তু দেখানো নাও যেতে পারে, তো বলবো যেহেতু পুজো বলে কথা কেউ তো রাখতে দেবে না, না একটু বুকিং করে রেখে দাও, শোরুমে এসে কালেক্ট করে নাও। এই যাচ্ছে আঁচল, অল ওভার এরকম সুন্দর কাজটা চলে যাচ্ছে। ওকে, যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, আর ফার্স্ট ফার্স্ট মানে একদম তোমরা কিন্তু ফার্স্ট ফার্স্ট বুকিং করো, ঠিক আছে। নেক্সট কালার দেখো, নেক্সট কালার চলে যাচ্ছি, এই যে সুন্দর গ্রিনটা কি দেখতে লাগছে দেখো, নিয়ন গ্রিনটা অসম্ভব সুন্দর দেখতে লাগছে। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, এরকম সুন্দর আঁচলের ডিজাইন, ধর এটা ধরে নে, ঠিক করে দে। আঁচলটা চলে যাচ্ছি, জাস্ট দেখো এরকম সুন্দর কাজটা। আচ্ছা, আর এই যাচ্ছে তোমার জাস্ট বর্ডার পোর্শনটা দেখো, এই পাচ্ছ তোমার জাস্ট বর্ডার পোর্শনটা, এটা পাচ্ছ লোয়ারের বর্ডার, এটা পেয়ে যাচ্ছ জাস্ট আপারের বর্ডার। ফাটাফাটি লোক দিচ্ছে না, কালারটা কি মিষ্টি কি মিষ্টি। চলো নেক্সট কালার দাও, নেক্সট কালার চলে যাচ্ছে এই যে পিচ কালার, এটা যাচ্ছে তোমার রেডিশ পিচ, একটু পিঙ্ক ঘেঁষা আছে বুঝলে, মানে রেডিশ পিঙ্ক যেটা বলতে পারি সেটা বললেই বেশি ভালো হয়। এটা কিন্তু একদম যে পিওর এটা যে রেড সে কালারটাও নয়, তার সাথে একটু পিঙ্কের টাচ আছে। কালারটা ভীষণ সুন্দর, একদম ইউনিক কালারটা লাগছে দেখতে। এরকম ব্রাইট কালারও যার যার পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। এই যাচ্ছি তোমার এরকম সুন্দর বর্ডার পোর্শনটা, আর প্লেনের ওপর শাড়ি এখন বিশাল ডিম্যান্ড, একদম বলবো ট্রেন্ডে চলছে একটু প্লেন বডির ওপর শাড়ি, তো তাদের বলবো এই মঙ্গলগিরি ছেড়ো না, সেভেন হান্ড্রেড নাইনটি অনলি, সাতশো নব্বইয়ে পেয়ে যাচ্ছে এগুলো। আচ্ছা নেক্সট কালার দেখে নাও, নেক্সট কালার চলে যাচ্ছে এই কালারটা, যারা একটু ডিপ কালার পরতে চাইছো আঁচলটা ধরে নাও, যারা একটু ডিপ কালার পরতে চাইছো জাস্ট এরকম সুন্দর একটা কালার পরো, আনকমন একদম কালার, কালারটা চলে যাচ্ছে, দেখে নাও। এই কালারটাও যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে, কিন্তু স্টক থাকতে থাকতে যেন আমি দিতে পারি, ঠিক আছে। নেক্সট গেল গ্রিনের মধ্যে, এই কালারটা কি আমি পরেছি? না, এটাও তো আমি পরি না, আমার কালারটা কোথায়? আমি যেটা পরেছি আছে তো? আচ্ছা, এত গ্রিন দেখাচ্ছে, গ্রিনে গ্রিনে যেন মনে হচ্ছে সেই চোখ যেন ঝলসে আছে পুরো। দেখো এই এই গ্রিন কালারটাও বলো ভীষণ সুন্দর, একদম ফাটাফাটি দেখতে লাগছে। চলো এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা। ওকে, আঁচল চলে যাচ্ছি এরকম সুন্দর একদম, এই যে আঁচলের কালারটা পেয়ে যাচ্ছ অল ওভার এই কাজ যাচ্ছে, বর্ডার পোর্শন, এই বর্ডার পোর্শন পেয়ে যাচ্ছ, এরকম সুন্দর চওড়া বর্ডার পাচ্ছ। এটা একটা সুতো আটকে যাচ্ছে, অসুবিধা কিছু নেই। আচ্ছা, এটা পাচ্ছ তোমার আপারের বর্ডার, এটা পাচ্ছ লোয়ারের বর্ডার। ওকে, রানিং এ বিপি যাচ্ছে, যারা ভাবছো এই বিপি কেটে রেডি করবে করতে পারো, আর যারা ভাবছো যে না যেহেতু রানিং এ বিপি আছে এই বিপি রেডি করবো না, আমরা অন্য কোনো কন্ট্রাস্টের কালার বা সেম কালারের ব্লাউজে পরবো, সেটাও পরো, সেটাও সুন্দর লাগবে, যে যেভাবে ক্যারি করবে আর কি, বুঝলে। আচ্ছা এই গেল তোমার জাস্ট কালারটা দেখো, এটা যাচ্ছে তোমার পুরো ডার্ক একদম ব্লু কালারটা, ওয়াও দেখতে লাগছে, ঠিক আছে। এই গেল তোমার ব্লুটা আঁচল পোর্শন, এরকম সুন্দর আঁচল পোর্শন পাচ্ছ অল ওভার এই কাজ যাচ্ছে, বর্ডার যাচ্ছে, লোয়ার এন্ড আপারের বর্ডার পেয়ে যাচ্ছ, রানিং এ বেরিয়ে পাচ্ছ। প্রত্যেকটা কালার বলবো এক্সেবার কারেক, আর কোনটা নেবে খুঁজে পাচ্ছ না আমি জানি, মানে ভেবে ভেবে উঠতে পারছো না, তবে ভাবতে ভাবতে যেন শাড়ি হাওয়া হয়ে না যায়, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, ঠিক আছে। চলো এই কালারটা দেখো, একদম বলবো যদি এজেড কাউকে দিতে চাও একদম লাইট শেডের ওপর এরকম সুন্দর শাড়িটা কিন্তু তোমরা দিতেই পারো। আঁচল যাচ্ছে এরকম সুন্দর, কালারটা একদম ইউনিক কালার, এই কালার চট করে আমরা পাই না। আচ্ছা বর্ডার চলে যাচ্ছে এরকম সুন্দর গোল্ডেনের ওপর, দেখো টেম্পল টেম্পল পুরো ডিজাইন করা আছে, আর রানিং এ বিবি পেয়ে যাচ্ছে। ওকে চলো এই গেল কালার। ও কালার তো শেষ হচ্ছে না গো, বারোটা কালার কম কথা। দেখো নেক্সট যাবে এরকম সুন্দর ময়ূরকণ্ঠী কালার, চলো ময়ূরকণ্ঠিটাও দেখিয়ে দিই। এই পেয়ে যাচ্ছ ময়ূরকণ্ঠী, এই থ্রি ডি ভাঁজ, ওগুলো খুলবি না। চলো এই চলে যাচ্ছি, জাস্ট দেখো পুরো আঁচল পোর্শন চলে যাচ্ছে, এরকম সুন্দর আঁচলের ডিজাইনটা অল ওভার এই কাজ। এই যাচ্ছে তোমার পুরো বোথ সাইড এরকম সুন্দর, একদিকে আপারে পাচ্ছ সরু বর্ডার, লোয়ারে পাচ্ছ কিন্তু বড়, মানে একদম চওড়া এরকম বর্ডারের উপর পেয়ে যাচ্ছ। নেক্সট কালার যাবো, এই যে কালারটা, এটাও বলবো ভীষণ ইউনিক কালার, এটাও যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বেশি দেরি কিন্তু করবে না, ঠিক আছে? কারণ মঙ্গলগিরি যখনই আনি জাস্ট কয়েক মিনিট টাইম লাগে, ঠিক আছে? মানে ভিডিও পোস্ট হওয়ার পর কয়েকটা মিনিট টাইম লাগে। এই গেল আঁচল, অল ওভার এই লুক, একদম ইউনিক কালার। যারা চাইছো রানিং এ বিবি পাচ্ছ, স্লিভসের বর্ডারে, মানে তোমার কাজটা বলতে এই কাজটাই তোমরা কিন্তু ইউজ করতে পারবে, ওকে? তো এই ব্লাউজ ব্লাউজ পিস যদি কেটে তৈরি করো করাবে, না হলে অন্য ব্লাউজ দিয়ে পরবে। আচ্ছা next colour and next and last colour যাচ্ছি আমার কালারটা, এই গ্রিনটা, এটাও যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর যারা বলবো দূর দূরান্ত থেকে আসছে, অসুবিধা হলে অবশ্যই কল করে নাও, ঠিক আছে? না হলে কিন্তু অনেকে দেখলাম যে প্রবলেম একটু ফেস করছো। দেখো এই গেল আঁচল পোর্শন, অল ওভারটা এই কাজ পেয়ে যাচ্ছ, দারুণ দেখতে, দারুণ দেখতে, কোনো কথা হবে না, একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। বিশেষ করে বলবো এজেড পার্সনদের যদি গিফট করতে চাও এইসব শাড়ি করো, কারণ পরে আরাম পাবে।